মাত্রেণ গোবিন্দ লভতে রতিম। এটা একটু কমিয়ে দাও আওয়াজটা অল্প। যার শ্রবণ মাত্রেই মানুষ ভগবানকে লাভ করতে পারে, বুঝলেন? বলে একবার হরিনামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে? হ্যাঁ, বলেছে একবার হরিনামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে? শাস্ত্রে যে কথাটা বলেছে, মানুষ একবার হরিনাম করলেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। তাহলে আমরা যে এত হরিনাম করছি, তা তবু আমরা কেন এত পাপ ভোগ করছি, এত দুঃখ কষ্ট ভোগ করছি, তাই না? এই এত দুঃখ কষ্ট ভোগ করার কারণ কি? এই এত দুঃখ কষ্ট ভোগ করার কারণ হচ্ছে আমাদের যে নাম আমরা গ্রহণ করি সেটা আমরা সঠিক পদ্ধতিতে গ্রহণ করি না। হোমিওপ্যাথি ওষুধ খেলে কি খাওয়া বারণ জানেন? জানেন? হোমিওপ্যাথি ওষুধ খেলে পেঁয়াজ, রসুন, হিং, কর্পূর এগুলো খাওয়া যায় না, এগুলো খেলে তার গুণ নষ্ট হয়ে যায়। আপনি ওষুধও খাচ্ছেন, যেগুলো খেতে বারণ সেগুলো খাচ্ছেন, তাহলে কি আর কাজে দিবে? একবার হরিনামে যত পাপ হরে, তো এই যে পাপ, একবার হরিনাম করলে আপনার পাপ হরণ হবে। কিভাবে হরণ হবে? যেদিন ঘরের কোণে বসে দুই চোখ বন্ধ করে হাতে জপমালা নিয়ে মুখে ভগবানের নাম জপ করবেন, আর দুই চোখ দিয়ে যখন আপনি আপ জল পড়বে দরদর করে, সেই যে হরিনামটা আপনি করছেন অশ্রুসিক্ত নয়নে। কলিতে ভগবানকে সব থেকে সহজ পদ্ধতিতে পাওয়ার উপায় হচ্ছে ভগবানের নাম করে কাঁদতে হবে, ভগবানের নাম করে কাঁদতে হবে। নিমাই 24 বছর বয়সে সন্ন্যাস নিয়েছিলেন, 14 বছরের বালিকা স্ত্রীকে ঘরে রেখে, 68 বছরের সে বৃদ্ধ মাকে ঘরে রেখে, বিধবা মাকে। কেন? নিমাই যখন যায় তার মাকে বলে গেছিল, মা আমি যদি কোনোদিন তোমাদের ছেড়ে চলে যাই তবে তোমরা আমার নাম করে কাঁদবে, হ্যাঁ, কিন্তু মা আমি যদি কোনোদিন তোমাদের ছেড়ে চলে যাই তোমরা আমার নাম করে কাঁদবে না, তোমরা ভগবানের নাম করে কাঁদবে। বলছে নিমাই নিমাই যদি বলে কাঁদো, নিমাই দূরে যাবে, আরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিলে মাগো নিমাই কাছে পাবে। কলিযুগের সব থেকে শ্রেষ্ঠ ভজন হচ্ছে ক্রন্দন। যে যত হা কৃষ্ণ বলে কাঁদতে পারবে সে তত তাড়াতাড়ি ভগবানকে পাবে। তিন বেলা ভগবানের সামনে এত এত রাজভোগ সাজিয়ে দিলাম, হ্যাঁ ধূপধুনা দেখালে আমার গাজি গাজি নিয়ম কানুন পালন করলে ভগবান পাওয়া যাবে না। কৃষ্ণ বশ হেতু এক প্রেম ভক্তি রস। কৃষ্ণকে কেউ যদি বশ